আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পিওর মুগা সিল্কের ওপরে দারুণ একটা আইটেম। দামটা থাকবে একদমই রিজনেবল। আজকে মাত্র আর মাত্র 460 টাকায় দিয়ে দেবো এই মুগা সিল্কটা। দারুণ ইউনিক একটা আইটেম। মুগার আইটেমটা সকলেই চেনে, তাই নতুন করে বলার কিছু নেই। আমি শুরুতেই একটা কালার অপশন খুলে দেখাচ্ছি আইটেমটা বোঝানোর জন্য যে আইটেমটা কতটা গর্জিয়াস। এই থাকছে বর্ডার পোর্শন, এটা আঁচল পোর্শন দিয়ে বডিটা একদম অরিজিনাল পিওর কোয়ালিটির মুগার উপরে থাকছে। মাত্র আর মাত্র 460 টাকায় দিয়ে দেবো আজকে এই মুগা সিল্কের ভ্যারাইটিটা। মাত্র 460 টাকা থেকে আইটেমটা দেখানো শুরু করছি। এই থাকছে আজকের কালার কম্বিনেশনটা। এটা থাকছে একটা রেডি স্টোনের কালারের সাথে সবুজ কালারের কন্ট্রাস্ট বর্ডার, একদম পুরোপুরি বেস্ট কোয়ালিটি। এই থাকছে শাড়িটার বডির পোর্শনটা। আমি বডির পোর্শনটা দেখিয়ে নিয়ে আঁচলের পোর্শনটাও দেখাবো। সত্যি কথা বলতে এই ধরনের আইটেমগুলোর সম্বন্ধে সকলেই অবগত, নতুন করে বলার কিছু নেই, সকলেই চেনে। শুধুমাত্র আজকে দামটা শুনে যাও, 460 টাকায় দেবো। অল ওভার ইন্ডিয়াতে আমাদের ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে। দেখো আইটেমটা কতটা ইউনিক, দেখে নাও কতটা গর্জিয়াস কালার। এটা থাকছে একটা গ্রিনারি কালার, এটাকে অনেকে খাকি কালারও বলে থাকে। কন্ট্রাস্ট বর্ডারের ওপরে থাকছে। আঁচলটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, একদম অল ওভার বডিতে কিন্তু এই জরির কাজটা পাবে। দেখো এই কালারটা দেখো, এটা একটা রেডের সাথে পিঙ্কের কম্বিনেশন। আর শাড়িটা খেয়াল করলে বুঝতে পারবে প্রত্যেকটা বুটিতে কিন্তু মিনাকারি কাজ রয়েছে, কতটা সুন্দর প্রত্যেকটা কালার। অল ওভার বডিতেই কিন্তু এই বুটির কাজটা পাবে। ডুয়েল টোন কালার এফেক্ট থাকছে, কন্ট্রাস্ট আঁচলের ওপরে পেয়ে যাচ্ছ। দারুণ ইউনিক একটা আইটেম। দেরি করো না, স্ক্রিনশট নিয়ে রাখো, হোয়াটসঅ্যাপ করো, একদম বাড়িতে বসে হোম ডেলিভারির মাধ্যমে এই গর্জিয়াস আইটেমটা আজকে পাবে মাত্র আর মাত্র 460 টাকায়।